কাল সেই আমাবস্যার দিনকে হবে। আর সত্যি কথা বলতে এখানে মানে বশীকরণ এবং বিদ্বেষণ কাজটা বিশেষ করে মানে করানো হবে। তো যারা যারা বশীকরণ অথবা বিদ্বেষণ কাজ করানোর ইচ্ছা, তো তারা অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কাজের প্রথমে আপনার কাছ থেকে এক টাকাও নেওয়া হবে না, সেটা বশীকরণ হোক বা বিদ্বেষণ কাজ হোক, সঙ্গে শান্তিকর্মর কাজ করানো হবে।
কোথায়? এই খানাটা, এই খানাটা।
কিন্তু শান্তিকর্ম কাজের জন্য প্রথমে কিন্তু টাকা নেওয়া হবে, কিন্তু বশীকরণ এবং বিদ্বেষণ কাজের জন্য এক টাকাও প্রথমে নেওয়া হবে না। বশীকরণ অথবা বিদ্বেষণ কাজ যখন করা হবে সেই দিন থেকে একুশ দিন আপনাদেরকে টাইম দেওয়া হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। একুশ দিন পরে গিয়ে যদি আপনার কাজ না হয়, এক টাকাও আপনাকে দিতে হবে না। একুশ দিন পরে গিয়ে যদি কাজ হয়, অবশ্যই কিন্তু আপনাদেরকে একান্ন হাজার টাকা পে করতে হবে। তো যাদের কাছে টাকা আছে তারাই কেবল কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, যাদের কাছে টাকা আছে বিদ্বেষণ এবং বশীকরণ কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে আমরা করছি, যেটা হচ্ছে কালী পুজোর রাত্রে, অমাবস্যার যে রাত, সে অমাবস্যার রাত্রে কাজ হবে। তো এখানে বশীকরণ এবং বিদ্বেষণ কাজ করার জন্য আগে এক টাকাও লাগবে না এবং কাজ হয়ে যাওয়ার পরেই একুশ দিন পরে কিন্তু একান্ন হাজার টাকা পে করতে হবে। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমরা টাকা পে করব না, তাহলে কিন্তু আপনাদের ধারণাটা ভুল, কাজ হয়ে গিয়েছে। কারণ যে তান্ত্রিক আছে সে কিন্তু শ্মশানে বসে বুঝে ফেল দেবে যে কখন আপনার কাজ হচ্ছে বা কাজ হচ্ছে না, সে কিন্তু বুঝে ফেল দেবে। কারণ আমরা কাজ করি কোনো মন্ত্রতন্ত্র না, আমরা কাজ করি ডাইরেক্ট আত্মা দিয়ে। তো সেই জায়গায় আপনাদের একটু ধ্যান ধারণা রাখা দরকার। তো সেই রকম ভাবে কিন্তু আমাদের কাছে আসবেন এবং আপনার কাছে টাকা আছে তাহলেই কিন্তু বশীকরণ এবং বিদ্বেষণ কাজ করার জন্য আসবেন। আবারও বলছি, কাজ হয়ে গেলে একুশ দিন পরে কিন্তু একান্ন হাজার টাকা আমাদেরকে পে করতে হবে। তার আগে আপনাদের বশীকরণ এবং বিদ্বেষণ কাজ করার জন্য কোনো কিন্তু টাকা লাগবে না। তো আমার নাম্বার হচ্ছে nine seven three six five, phone নাম্বারটা দিন, seven three six three double zero seven zero nine three, যেটা WhatsApp number seven three six three double zero seven zero seven zero nine three এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ফালতু কন্ট্যাক্ট করবেন না। যাদের কাছে কেবলমাত্র টাকা আছে, যাদের বশীকরণ করার দরকার, খুব বিদ্বেষণ কাজ করানোর দরকার, বিদ্বেষণ কাজ যদি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের করানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এ উৎপল, এই জায়গা থেকে ডলার কমে যাচ্ছে কেন? এ উৎপল, এই জায়গা থেকে ডলার কমে যাচ্ছে কেন?
The night black well, দাদা একান্ন হাজার টাকা বেশি হয়ে গেল না ভাই?
dollar চোদ্দো ছিল এগারোয় চলে আসলো। এই যে ডলারটা কমে যাচ্ছে কেন?
ক্ষমা চাইছি, একান্ন হাজার টাকা অবশ্যই বেশি, কিন্তু এখানে মানে তোমরা একটু খোঁজ নিয়ে দেখো যে বশীকরণ করার জন্য বিভিন্ন জায়গায় যায়, গিয়ে ওরা পাঁচ হাজার দশ হাজার করে টাকা দিয়ে দিয়ে দেয়, একান্ন হাজার টাকা বেশি হয়ে যায়, ঠিক আছে?
এইখানে হচ্ছে
তো আমরা তো প্রথমে টাকা নিচ্ছি না, না আমরা এক টাকা প্রথমে নেবো না, কাজ হওয়ার পরে কিন্তু আমরা একান্ন হাজার টাকা নেব। তো এখানে তোমাদের উপরে কোনো প্রেশার দেওয়া হবে না। যদি মনে হয় যে আমাদের কাছে কাজ করাবে, একুশ দিন পরে কাজ হওয়ার পরে কিন্তু আমরা টাকাটা নেব, এবং সেটা একান্ন হাজার টাকা। এটা বিদ্যাসন কাজ বা বলুন বা বশীকরণ কাজ বলুন। যাদের হচ্ছে ঘর ভাড়া দেওয়া আছে, ঘর ভাড়া সেখান থেকে উঠছে না, বা জমি জায়গা নিয়ে প্রবলেম, বা কেস খামারি নিয়ে প্রবলেম আছে, তো এগুলো কিন্তু করাতে পারেন। কিন্তু যেগুলো শান্তিকর্ম কাজ ছাড়া যে কর্মগুলি আছে সেইগুলি কিন্তু আপনাকে একান্ন হাজার টাকা পে করতে হবে, সেটা কাজ হওয়ার পরে। এবং আপনারা যদি মনে করেন যে এখানে এসে সামনাসামনি আপনারা কাজ দেখতে চান, তাহলে পরে অবশ্যই আপনারা আসতে পারেন। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের কাজটা হবে রাত্রিবেলা। আপনারা জানেন যে কালী পুজোর যে অমাবস্যার রাত, সে রাত্রিবেলা কাজ হবে, কিন্তু কোনো প্যান্ডেল বা মায়ের মূর্তি কোনো জায়গায় যে মানে লোকালয় সেটা না, আমাদের কাজ হবে হচ্ছে শ্মশানে। শ্মশানে যে শ্মশানকালী মা আছে তার সামনে কাজ হবে, এবং সঙ্গে শ্মশানের যে চিতা আছে চিতায় বসে রাত্রিবেলা কাজটা হবে। তো আপনাদের যদি ইচ্ছা থাকে কাজ দেখার, তাহলে পরে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তবে ফোন করবেন না অযথা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিকানা লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো।
এ উৎপল, তোমার এখানে নিবা তো মোবাইলটা?
ধন্যবাদ।
আমি স্টার কত দাম আছে দেখবো স্টারের।